নমস্কার। আরজিকরের ঘটনাতে প্রথম থেকে তথ্য প্রমাণ লোপাট এবং অন্যান্য সন্দেহজনক কাজের জন্য তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে বিভিন্ন মহল তার পদত্যাগের দাবি এবং গ্রেপ্তারির দাবি তুলেছিল। তবে ঘটনার এক মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে বিনীত গোয়েল নিজে পদত্যাগ না করলেও তাকে পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে অন্য পদে পদোন্নতি করেছে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। তবে আরজিকরের ঘটনাতে পুরনো করা একটি কাজের ভুলের জন্য এবার তাহলে কি বিনীত গোয়েলকে খেসারত দিতে হতে চলেছে? গত নয়ই অগস্ট আরজিকর মেডিকেলে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পরে তার নাম প্রকাশ করে দেওয়ার অভিযোগ উঠেছিল কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে। এই অভিযোগে বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবি জানিয়ে মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। মামলাকারী আদালতে আবেদন করেন, পুলিশ কমিশনারের মতো উচ্চ পদে থেকেও বিনীত গোয়েল নির্যাতিতার নাম প্রকাশ করে দিয়েছেন, যা গুরুতর অপরাধ। বুধবার এই মামলার শুনানি ছিল মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। সেখানে বিনীত গোয়েলের আইনজীবী মামলাটি খারিজ করে দেওয়ার দাবি জানান। তিনি জানান, যে পুলিশ আধিকারিকের কথা বলা হচ্ছে তাকে ইতিমধ্যে বদলি করা হয়েছে। সে কথা শুনে মামলাকারীর আইনজীবী মহেশ জেঠমালানি বলেন, পুলিশ কমিশনার থেকে তাকে এডিজি করা হয়েছে, উনি তো প্রমোশন পেয়েছেন, বরং এই মামলাকে সুপ্রিম কোর্টে পাঠানো হোক। দুপক্ষের বক্তব্য শোনার পরে প্রধান বিচারপতি জানান, আপাতত এ ব্যাপারে কোনো পদক্ষেপ করবে না আদালত, তবে মামলা খারিজ করা হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ দেখে নেওয়ার পরই এ ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলেই জানানো হয় কলকাতা হাইকোর্টের তরফে।